বাংলাদেশ ধন্য শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মুন্সিগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি, ছাত্রলীগের ঘাঁটি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
ছাত্রলীগের ঘাঁটি, মুন্সিগঞ্জের মাটি, মুন্সিগঞ্জের মাটি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়, যে মিথ্যা প্রহসনের যে মামলা, এই মামলার রায় আমরা ছাত্র সমাজ মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগ প্রত্যাখ্যান করি। এই রায় আমরা যেভাবেই হোক প্রতিহত করব ছাত্রলীগের নেতৃত্বে। এই রায় আমরা প্রতিহত করে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি রাষ্ট্রে পরিণত করবো ইনশাআল্লাহ।
শেখ হাসিনা বলেছেন I don't care, আমরা বলতে চাই we don't care. এই অবৈধ খুনি ইউনূসের আদালতের কোনো রায় আমরা কোনোভাবে মানি না, আমরা স্পষ্টত প্রত্যাখ্যান করছি।
আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছে। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক Yunus.
Doctor Yunus master game, master plan করে আমাদের দেশের উন্নয়নকে নষ্ট করার জন্য, এই দেশের সরকারকে, এই দেশের জনগণকে দুর্ভিক্ষেতে ফালানোর জন্য, মানুষের ক্ষতি করার জন্য, আমাদের দেশ যাতে উন্নত দেশে যায়, যাতে না সামিল হইতে পারে, এর জন্য একটা বড় ধরনের চক্রান্ত হয়েছে, বড় ধরনের একটা মাস্টার প্ল্যান গেম হয়েছে। সাধারণ জনগণ সব জানে না।
ভয় করি না মরণে, শেখ হাসিনার স্মরণে, নেতা মোদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব।